বেশ কয়েকদিন ধরে পৌর এলাকার নতুন ঢালাই রাস্তার ওপর দিয়ে মাটি বোঝাই ট্রাক্টরের দৌরাত্ম্য। পৌর এলাকার ঢালাই রাস্তা বাঁচাতে এগিয়ে এলো মহিলারা। অভিযোগ, তৃণমূল পরিচালিত কাউন্সিলর থেকে শুরু করে পৌর কর্তৃপক্ষকে জানিয়েও কাজের কাজ কিছু না হওয়ায় মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার 3 নম্বর ওয়ার্ড ঘোষালগঞ্জ এলাকায়। এলাকার মানুষজনদের অভিযোগ, কিছুদিন আগে ক্ষীরপাই পৌরসভার উদ্যোগে ঢালাই রাস্তার কাজ করা হয়েছে, আর সেই রাস্তার উপর দিয়েই মাটি বোঝাই ট্রাক্টর চলছে দ্রুত গতিতে। নতুন ঢালাই রাস্তা বাঁচাতে এগিয়ে এলো এলাকার মহিলারা। মাটি বোঝাই ট্রাক্টর ঘিরে বিক্ষোভ শুরু করলেন এলাকার মহিলা থেকে শুরু করে মানুষজন। পৌরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান বললেন, আমরা দ্রুত খবর পেয়ে সমস্ত মাটি বোঝাই ট্রাক্টর যাতায়াত বন্ধ করা হয়েছে এই নতুন রাস্তার ওপর দিয়ে। পুলিশ প্রশাসনকেও বিষয়টি অবগত করা হয়েছে।
আচ্ছা, কি ঘটনাটা কি?
আমি চাই রাস্তাটায় মাটি বওয়া হচ্ছে, সেটা যেমন বন্ধ হয়।
ট্র্যাক্টরে করে মাটি
ট্রাক্টরে করে মাটি বওয়া হচ্ছে, সেটা বন্ধ করতে চাই।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 3 নম্বর ওয়ার্ড।
কখন থেকে বইছে এটা?
এটা আজ 3 দিন ধরে বওয়া হচ্ছে, সকাল 7টার দিকে।
সকাল 7টা থেকে বইছে। কোথা থেকে মাটিটা কাটা হচ্ছে?
তালপুকুর থেকে।
পড়ছে কোথায়?
3 নম্বর ওয়ার্ডেই পড়ছে।
3 নম্বর, এটা 3 নম্বর ওয়ার্ড ক্ষীরপাই মিউনিসিপ্যালিটি।
হ্যাঁ।
আপনারা চাইছেন কি?
আমরা চাইছি মাটিটা পড়া বন্ধ হোক। রাস্তায় গাড়িটা।
এ বিষয়ে ক্ষীরপাই পৌরসভাকে জানিয়েছেন?
জানানো আছে, পৌরসভা কোনো পাত্তা দেয় না।
পুলিশ ফাঁড়িকে জানিয়েছেন?
না, ফাঁড়িকে জানানো নেই। কাউন্সিলরকে বলা।
বিএলআরও সাহেবকে জানিয়েছেন?
না।
আপনার নাম?
লক্ষ্মী।
লক্ষ্মী কি?
লক্ষ্মী ঘোষ।
বাড়ি?
ক্ষীরপাই।
ক নম্বর ওয়ার্ড?
3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ডের ঘোষালগঞ্জ ক্ষীরপাই পৌরসভার বেশ কয়েকটি ট্র্যাক্টর নতুন রাস্তায় মাটি বয়ে রাস্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এলাকাবাসীর অভিযোগ। কী বলবেন?
মাটি বওয়া হচ্ছে, এটা আমিও আজকে সকালবেলায় খবরটা পেয়েছি যে নতুন রাস্তার উপর দিয়ে মাটি বওয়া হচ্ছে। এটা আমি জানতাম না। তবে আমার নতুন রাস্তা ঢালাই হওয়ার মাসখানেক পরেও এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, কিন্তু আমি সঙ্গে সঙ্গে সমস্ত গাড়ি বন্ধ করে দিয়েছিলাম এবং কন্ট্রাক্টরকে বলেছিলাম এটা লক্ষ্য রাখার জন্য। এবং কন্ট্রাক্টর এবং আমার পৌরসভার যে দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার, তিনিও বলেন যে না, 2 মাস, মিনিমাম 2 মাস তাকে সময় দিতে হবে তার মানে কংক্রিটের মানে সম্পূর্ণতা পাওয়ার জন্য। সেই সময়টা পাওয়ার পরে গাড়ি চলতে পারে, তার আগে কিন্তু গাড়ি চলতে দেওয়া যাবে না। আর এরকম আজকে সকালেই খবর পেলাম যে ওখানে কোন কেউ একজন ব্যক্তি সে ওই রাস্তার উপর দিয়ে তারা মাটি নিয়ে আসছে এবং সেখানের জনসাধারণরা সেখানে বাধা দিয়েছে। সুতরাং এই ব্যাপারটা আমি জানতাম না। যাই হোক, আমি খবর পাঠিয়েছি। আমি কালকে একটু অসুস্থ হয়ে গেছিলাম। আমি খবর পাঠিয়েছি যাতে পৌরসভায় মানে লিখিতভাবে একটা অভিযোগ করার জন্য। এবারে পৌরসভার চেয়ারম্যান সাহেব যা সিদ্ধান্ত নেবেন সেটাই ফাইনাল। তবে আমার ইয়ে রাস্তা খারাপ করে কখনোই গাড়ি চলতে দেওয়া যাবে না, এটা তো বাস্তব।
আপনার নাম?
আমার নাম বীরেশ্বর পাহাড়ি, আমি 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।